সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো ছাদ বাগান যারা করছেন কিংবা ব্যালকনিতে যারা গাছ বুনছেন অথবা যারা বাড়ির আঙিনায় গাছ বুনছেন, তো সকলের জন্যই আজকের ভিডিওটি হবে একটি অত্যন্ত মূল্যবান ভিডিও। যদি আপনারা কিছু সময় ধৈর্য ধরে এই ভিডিওটি দেখতে পারেন, তাহলে এমন কিছু কৌশল আপনারা আজকে জানবেন যা হয়তোবা আপনি আগে কখনো জানেননি। তো আজকের ভিডিওতে থাকবে যে বর্ষাকালে আমাদের এই গাছগুলোর প্রতি আমরা কীরকম যত্ন নেব। আসলে বর্ষাকালে কিন্তু আমরা অনেকে মনে করি গাছগুলো এমনিতেই হয়, আসলে বর্ষাকালেই কিন্তু গাছগুলো বেশি ক্ষতি হয় এবং একটু কৌশল যদি না জানা থাকে এই গাছগুলোর ক্ষেত্রে, তাহলে কিন্তু সেটা অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তো সামান্য কয়েক মিনিটের ভিডিও যদি আপনি দেখেন, আপনার গাছ নিয়ে আর কোনো ভাবনাই থাকবে না, সেটা ছাদ বাগান হোক কিংবা সেটা আপনার ব্যালকনিতে হোক বা যে কোনো জায়গায় হোক। খুব চমৎকার কিছু টিপস আপনাদেরকে আজকে আমি শেয়ার করব। সুপ্রিয় দর্শক, বর্ষাকালে আপনার গাছে কখনোই অতিরিক্ত পানি দেবেন না। এটা প্রথমে আপনাদেরকে আমি বলে নিচ্ছি, কারণ গাছে এই সময় কিন্তু অনেকটা ভেজা থাকে গাছ বৃষ্টির সময়। তো পানি দেওয়ার ক্ষেত্রে সবসময় সতর্ক থাকবেন বর্ষাকালে। আর যে বিষয়টি আমি দিয়ে শুরু করব সেটি হচ্ছে যে পানি নিষ্কাশন আপনি কিভাবে করবেন। দেখা যায় যে এই যে এরকম একটি টবে আপনার যখন বৃষ্টির পানি এসে পড়বে তখন এই টবে কিন্তু পানি পড়তেই থাকবে, এই পানিটা কিন্তু বেরোনোর কোনো জায়গা নাই। দেখেন, তো এরকম টবে আপনার পানি বেরোনোর কোন কিন্তু কোনো জায়গা নাই। যখন এই টবে অনবরত বৃষ্টির পানি পড়তে থাকবে তখন এই গাছটা একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যে পানিটা আমাদেরকে বের করে দেওয়ার কিন্তু ব্যবস্থা করতে হবে এখান থেকে। তাহলে আমরা কিভাবে বের করে দেবো পানিটা? আমার প্রথম কথা হচ্ছে যে এই পানিটা বের না করে যদি আমরা এখানে মাটি দিয়ে ভরাট করে দিতে পারি, এই নিচের অংশটুকু, যেটুকু অংশ খালি রয়ে গেছে এই যে দেখতে পাচ্ছেন, এইটুকু অংশ যদি আমরা মাটি দিয়ে, বিশেষ করে এঁটেল মাটি দিয়ে ভরাট করতে পারি, তাহলে পানিটা কিন্তু অলরেডি গড়িয়ে উপর দিয়ে পড়ে যাবে। আমাদের কিন্তু এই গাছের খুব একটা পানিতে ক্ষতি করতে পারবে না। আর যদি কোনোভাবে সেটা না করা যায়, যে দেখা গেল যে আপনার কাছে মাটি নেই, আপনি এখানে মাটি দিতে পারতেছেন না, তাহলে এখানে পানি বের করার কিন্তু একটা সিস্টেম আপনাকে করতেই হবে। তা নাহলে কিন্তু এখানে পানি জমতে জমতে আপনার গাছটা পুরাটা এত বেশি মানে পানি মাটির সাথে মিশে যাবে যে পরবর্তীতে যখন রোদ উঠবে তখন কিন্তু গাছ মরতে শুরু করবে কিংবা গাছের পাতা হলুদ হয়ে যাবে বা গাছ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে আমাদের এখান থেকে কি করতে হবে, এখানে আমরা ছিদ্র করে দিই, ঠিক এই জায়গাটার মধ্যে ছিদ্র করে দিলে এদিক দিয়ে পানিটা বের হয়ে গেল। এখন ছিদ্র তো করলাম, দেখা গেলো যে পরবর্তীতে তো পানি দেওয়ার দরকার পড়বে, যখন আমরা পানিটা দেবো তখন যেন এখানে পানিটা থাকে, তখন কি করবো গরমের দিনে। তো সেই ক্ষেত্রে এই ছিদ্রটা কিন্তু আমি পরে বন্ধ করে দিতে পারবো। দেখা গেলো একটা পাটখড়ি দিয়ে কিংবা মম দিয়ে বা আঠা আঠা জাতীয় কিছু দিয়ে এখানে কিন্তু পরে ছিদ্রটা আমি বন্ধ করে দিতে পারবো যে কোনোভাবেই হোক। তাহলে সেই ব্যবস্থাটা আপনাকে করতে হবে।
দেখেন এই যে প্লাস্টিকের একটা ডাম, এই ডাম কিন্তু ছিদ্র করা খুবই কঠিন। এটা যদি মাটিতে ভরাট করে দেওয়া যায় তাহলে ভালো, আর যদি না দেওয়া যায় তাহলে এখানে ছিদ্র আপনি যেভাবে পারেন লোহা গরম করে আপনি এখানে গোল করে একটা ছিদ্র করে দিতে পারেন। একটা দুইটা ছিদ্র করে দিলে পরে কিন্তু আপনার এই পানিটা বের হয়ে যেতে পারতেছে। মোটামুটি একটা লেভেল রেখে আপনি এখানে ছিদ্র করে দিলেন এবং পরবর্তী ছিদ্রটা আপনি বন্ধ করতে বন্ধ করতে পারবেন এটা যে কোনো কিছু দিয়ে। যে কারণে এটা হচ্ছে প্রথম কথা যে পানি নিষ্কাশনের একটা সুব্যবস্থা কিন্তু এখানে রাখতে হবে আপনার বর্ষাকালের জন্য। এরপরে যদি বলি যে পুরো বর্ষার সময়টা কিন্তু এখানে গাছে কোনো সার দেওয়া যাবে না, কোনোভাবেই আপনারা সার দেবেন না। যদি দেখেন যে বৃষ্টিপাত হচ্ছে তাহলে এই বর্ষার সময়টা সার থেকে বিরত থাকবেন, কারণ বৃষ্টির পানিতে কিন্তু আমাদের গাছের জন্য প্রয়োজনীয় যে পুষ্টি সেটা কিন্তু আমরা পেয়ে থাকি। বৃষ্টির পানিতে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকে, সোডিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, সালফেট থাকে, এরকম অনেক পদার্থ কিন্তু প্রয়োজনীয় পদার্থ আমাদের জন্য থাকে, যেটা আমাদের সারের কাজ করে দেয়। যে কারণে বৃষ্টির সময় কখনো আপনারা সার দিতে যাবেন না। সার দিলে হবে কি, আপনার এই গাছটি মারা যাওয়ার একটা বিশাল সম্ভাবনা থাকবে। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করব যে গাছের গোড়াও কিন্তু আপনারা নিড়ানি দিয়ে নিড়ানি ব্যবহার করবেন না গাছের গোড়ায়, কারণ এই সময় গাছের গোড়া অনেক নরম থাকে। যখন বৃষ্টিতে পানিগুলো পড়ে তখন কিন্তু গাছের গোড়াটা নরম থাকে এবং যদি সেখানে নিড়ানি ব্যবহার করতে যান তাহলে সেই শিকড়গুলো কেটে যাবে, গাছের অনেক ক্ষতি হয়ে যাবে। বর্ষাকালে আরেকটা বিশাল সমস্যা হচ্ছে যে এই গাছগুলো কিন্তু ঝোপালো হয়ে যায়, ডালপালা মেলে এবং কি ঝোপের আকার ঝোপের আকার ধারণ করে। তখন হয় কি, একটি গাছ যখন অন্য গাছের উপরে গিয়ে পড়ে তখন সেখানে একটা ঝোপালো আকৃতি তৈরি হয়, সেখানে পোকামাকড় বাসা বাঁধে। বিশেষ করে আপনার পিঁপড়া তো খুব একটা মানে ঝামেলা তৈরি করেই, এছাড়া অন্য অন্য অনেক রকম পোকা আছে যেগুলো গাছে আশ্রয় নেয়, আশ্রয় নিয়ে গাছে বাসা বাঁধে। সেক্ষেত্রে আপনারা অর্গানিক কিছু ব্যবহার করতে পারেন, যে ধরেন আপনি রসুন, তারপর হচ্ছে আপনার হলুদ, তারপর নিমের তেল, এগুলো কিন্তু আপনারা এই টবের মধ্যে ব্যবহার করতে পারেন। টবে যদি রেখে দেন তাহলে কিন্তু আপনাদের এই গাছটি মোটামুটি একটা অনেকখানি নিরাপদ রাখা সম্ভব। আরেকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে এই গাছের গোড়াটা কীরকম নরম হচ্ছে। দেখা যায় যে কোনো কোনো গাছ কিন্তু এই বর্ষা হেলে পড়ে বা হেলে পড়তে চায়। আপনার ওই হেলে পড়ার আগেই কিন্তু আপনার গাছটাকে খুঁটি দিয়ে বেঁধে দিতে হবে শক্ত করে। কাজেই আপনারা কিছু খুঁটি রেডি রাখবেন, যে সেই খুঁটিগুলো যেন আপনারা সেই গাছের সাইডে মানে গেড়ে দিতে পারেন এবং গাছের সাথে বেঁধে দিতে পারেন, যাতে এই গাছটা হেলে না পড়ে। এই বিষয়টা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। বর্ষাকালে অনেক সময় আমাদের টবের মধ্যে শ্যাওলা জমে, তো শ্যাওলা জমলে সেটা কিন্তু আমাদের গাছের জন্য খুবই ক্ষতিকর। শ্যাওলা কিন্তু অনেক পুষ্টি খেয়ে ফেলে গাছের, যে কারণে গাছের অনেক ক্ষতি হয়ে যায়। আবার সেখানে অনেক রকমের ব্যাকটেরিয়া বা পোকামাকড় সংক্রমণ ঘটে। কাজে কোনো মতেই যেন আপনার গাছে টবের টবে যেন শ্যাওলা জমতে না পারে সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন।
আবার আরেকটি সমস্যা হচ্ছে যে এই বর্ষাকালে কিন্তু রোদ খুব কম থাকে, বেশিরভাগ সময় বৃষ্টি থাকে। এই বৃষ্টির কারণে অনেক সময় একটা গাছ দীর্ঘদিন রোদের মুখ দেখে না, কিন্তু যখন রোদ উঠবে তখন সেই গাছটাকে কিন্তু আপনার রোদ পাইয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। যখন রোদ উঠবে আপনি চেষ্টা করবেন এমন কিছু করা যাতে সেই গাছটি রোদ পায়। যদি সে আশেপাশে কোনো ডালপালা থাকে বা কোনো টবটা যদি সরিয়ে একটু স্থানান্তর করা সম্ভব হয় যাতে গাছটাকে রোদ পাইয়ে দেওয়া যায়, সেই চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। কারণ রোদ না পেলে আপনার গাছের গোড়ায় যে একটা মাটিটা কাদা কাদার মতো হয়ে যাবে, সেই কাদাটা কিন্তু নইলে শুকাবে না। যে কাদাটা যাতে শুকিয়ে যায় অতি দ্রুত সেই ব্যবস্থা করতে হবে। আর ওই যে বললাম আপনাকে যে নিড়ানি দেওয়া যাবে না, কিন্তু যদি দেখা যায় যে গাছটা গাছটার গোড়াটা একেবারে ভিজা অবস্থায় রয়েছে, তখন নিড়ানি দিয়ে হালকা আপনারা মাটিটা হালকা করে দিতে পারেন যাতে শিকড়ে না লাগে, যাতে মাটিটা দ্রুত শুকিয়ে যায়। এই এই ব্যবস্থাটাও আপনারা করতে পারেন। বর্ষাকালে গাছে কিন্তু অনেক আগাছা তৈরি হয়, সেই আগাছাগুলো আপনাদেরকে কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে এবং সেটা তুলে দিতে হবে। কারণ আগাছা কিন্তু আমাদের গাছের অনেক ক্ষতি করে ফেলে এবং সেখানে রোগ ব্যাধির একটা বিস্তার ঘটায়। তো যাই হোক, আজকে মোটামুটি ছোটো ছোটো কিছু টিপস আপনাদেরকে দেওয়া হলো। আশা করি টিপসগুলো আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।